বন্ধুরা, মাত্র তিন দিন দুপুরবেলা বেসন এইভাবে মেখে দেখো, তিন দিনে এটি তোমাদের ত্বক থেকে কালো দাগ ছোপ নোংরা ময়লা তুলে দিয়ে ফেসিয়ালের চেয়েও দশ গুণ ফর্সা উজ্জ্বল ও ঝকঝকে করে দেবে। শুধু বেসনের মধ্যে কয়েকটি জিনিস মিশিয়ে নাও, আর এইভাবেই বেসন যদি মাখো দেখবে ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা ঝকঝকে হবে। তো এই ফেস প্যাকটা তৈরি করা ভীষণই সহজ। তো এই প্যাকটা তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে ফ্রেশ অ্যালোভেরা জেল। তোমরা রেডিমেড অ্যালোভেরা জেলও নিতে পারো। তো আমি এখানে ফ্রেশ অ্যালোভেরা জেল নিয়েছি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিলাম দু চামচের মতো বেসন। বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে এবং ত্বকের ময়লা দাগছোপ তোলে। এরপর যেই ফ্রেশ অ্যালোভেরা গাছের জেলটা সেটা এর মধ্যে নিয়ে নেব দু চামচের মতো। তোমরা এখানে রেডিমেড অ্যালোভেরা জেল নিলে এক চামচ নেবে। নিয়ে এরপর নিয়ে নেব এখানে পাতিলেবু। পাতিলেবু কী করে, আমাদের স্কিনের যে দাগ ছোপ আছে, ট্যান আছে, সেটা কিন্তু খুব ভালোভাবে দূর করে। আর নিয়ে নেব এখানে হাফ চামচের মতো নারকেল তেল। নারকেল তেল আমাদের যদি স্কিনটা ড্রাই থাকে তাহলে সেটা সফট রাখতে সাহায্য করে এবং একটা গ্লো এনে দেয়। এরপর নিয়ে নেব এখানে হাফ চামচ বা ছোট এক চামচের মতো এখানে ফেস ওয়াশ। তোমরা ফেস ওয়াশ যদি ফেস ওয়াশের বদলে তোমরা এখানে শ্যাম্পুরও ব্যবহার করতে পারো। এক চামচের মতো এখানে নিয়ে নেবে। তো আমি এখানে ফেস ওয়াশ দিচ্ছি, দিয়ে এই সমস্ত উপকরণকে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবো। একটু সময় লাগবে মেশাতে, কিন্তু খুব ভালোভাবে এটা মিশে যাবে। তোমরা যদি এই ফেস প্যাকটা পর পর তিন দিন ব্যবহার করো, দেখবে তোমাদের মুখে থেকে কালো ময়লা দাগ ছোপ নোংরা তুলে দিয়ে মুখকে উজ্জ্বল ফর্সা এবং ঝকঝকে করে দেবে। হ্যাঁ বন্ধুরা, মুখটা যদি ভীষণভাবে ট্যান পড়ে যায়, মুখে কোনো গ্লো না থাকে, তাহলে এই ফেস প্যাকটা অবশ্যই ব্যবহার করো, ভীষণ ভালো, এর থেকে কিন্তু রেজাল্ট তোমরা পাবে। প্যাকটাকে লাগানোর জন্য পুরো রেডি। এবার তোমরা এই প্যাকটাকে কিন্তু পুরো মুখে অ্যাপ্লাই করে নাও, হাতে পায়েও ফুল বডিতেও কিন্তু লাগাতে পারো। তো দেখো, এটাকে পুরো মুখে লাগিয়ে নেব। এই প্যাকটা যদি পরপর তিন দিন তোমরা এইভাবে ব্যবহার করতে পারো, তোমাদের যে গরমকালে একটা খুব সুন্দর ত্বক কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে দেবে এবং ত্বকের উজ্জ্বলতা আনবে, ত্বকের কালো দাগ তুলে দিয়ে এবং ত্বকে যে মানে তেল তেলে চিটচিটে ভাব থাকে সেটাও কিন্তু দূর করবে এবং অ্যাকনি, ব্রণ, পিম্পল থাকলে সেটাও কিন্তু খুব ভালোভাবে দূর করবে। এইভাবে পুরো মুখে লাগিয়ে নাও এবং হাতে পায়ে ফুল বডিতে কিন্তু এটা লাগাতে পারো। পরপর তিন দিন এটা ব্যবহার করে দেখো, দারুণ কিন্তু এর থেকে রেজাল্ট পাবে। এটা লাগানোর পর এইবার পাঁচ মিনিট এটাকে রেখে দাও, পাঁচ মিনিট পর তারপর হালকা হাতে এটাকে মাসাজ করে নেবে। আমি এখানে বাদবাকিটা হাতেও লাগিয়ে নিচ্ছি, দুটো হাতে ফুল বডিতে তোমরা এটা লাগিয়ে নেবে।
এটা দারুণ সুন্দর স্কিনটাকে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে দেয়, স্কিনের ময়লা তুলে দিয়ে স্কিনটাকে উজ্জ্বল চকচকে কিন্তু করে দেবে। এবার এটাকে হাতে লাগানোর পর এবার পুরো মুখে এটাকে লাগিয়ে এবার হালকা করে মাসাজ করবে। যত ভালো মাসাজ হবে আমাদের ব্লাড সার্কুলেশন তত ভালো হবে, স্কিনটা তত ভালো কিন্তু গ্লো করবে। তো এইভাবে হালকা হাতে চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মাসাজ করে নেবে। আমরা যারা হাউসওয়াইফ আছি আমাদের কিন্তু সব সময় পার্লারে গিয়ে skincare করা বা স্কিনের কোনো ট্রিটমেন্ট করার সময় হয় না। তাই এইভাবে যদি স্নান করার আগে তোমরা যদি এইভাবে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারো, মুখে সমস্ত ধরনের ট্যান তো উঠবেই, মুখটা খুব ভালোভাবে পরিষ্কার হবে, গ্লো করবে। এটা তোমরা পরপর তিন দিন ব্যবহার করো। এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই। যারা টিনেজার্স রয়েছে তারাও ব্যবহার করতে পারো। ভালো করে মাসাজ করার পর এবার নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। এবার দুটো আইস আমি একটা রুমালের মধ্যে নিয়ে নেব। বরফ কখনো কিন্তু ডাইরেক্ট মুখে লাগাবে না, একটা কাপড়ের মধ্যে নিয়ে তবেই অ্যাপ্লাই করবে। পুরো মুখে এইভাবে ড্যাব ড্যাব করে লাগিয়ে নাও। তোমাদের মুখে যদি অ্যাকনে, পিম্পল থাকে, চোখের তলায় কালি, চোখের তলায় যদি ফোলা ভাব থাকে সেটাও কিন্তু দূর করবে। তোমরা যদি অনেক সময় বিয়েবাড়ি যাওয়ার আগে বা অনুষ্ঠান বাড়ি যাওয়ার থাকে তাহলে কিন্তু তার আগে একটা বরফের টুকরো নিয়ে এইভাবে যদি মুখে লাগাতে পারো তোমাদের স্কিনটা ভীষণভাবে গ্লো করবে। আর মেকআপ যদি করে থাকো তাহলে কিন্তু খুব ভালোভাবে মেকআপটা বসবে। তো এইভাবে লাগিয়ে নাও। লাগিয়ে অবশ্যই একটা টোনার আর একটা সানস্ক্রিন ব্যবহার করবে। তো এটা সপ্তাহে পরপর তিন দিন করো, দারুণ সুন্দর এর থেকে কিন্তু রেজাল্ট তোমরা পাবে। স্কিনটা দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে, স্কিনটা ভীষণভাবে পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।